প্রিয় দর্শক, আমরা একজন কৃষককে দেখতে পাচ্ছি যে আমাদের ক্যামেরার সামনে। আমরা চেষ্টা করব ওনার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা সূর্যমুখী বাগানটা দেখতে পাচ্ছি, মানে ফুলের যে চাষ খুবই সুন্দর লাগছে।
জি,
আর এই স্থানটি কোন জায়গা এবং এটা কাদের এই বাগানটি, একটু আমাদেরকে যদি আপনি বলেন, আপনার পরিচয়টা দেন আগে।
এটা তেরো নং এটা তেরো নং আদ্রাই নিয়ে ওই ওই সূর্যমুখী ক্ষেত ক্ষেতটা হইলো মানে আমার বাতিজার চেয়ারম্যান লিমন চেয়ারম্যান,
জি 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 লিমন চেয়ারম্যানের।
চেয়ারম্যান লিমন চেয়ারম্যানের।
তো আপনার পরিচয়টা?
আমার বাতিজা, আমার নাম আব্দুল মান্নান।
না, আপনার নামটা কি? আব্দুল মান্নান। আপনার, আপনি তো এখানে দেখতে পাচ্ছেন যে শস্য উঠাচ্ছেন, এবার কেমন শস্য হয়েছে আপনার?
জি, ভালো
ভালো। আর যে এই যে সূর্যমুখী বাগানটি দেখা যাচ্ছে, আপনার কাছে কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
ভালো লাগছে।
জি,
এটাকে প্রথম দেখছেন নাকি আরো কয়েকবার এখানে দেখছেন?
এটা প্রথম দেখছি, সর্বপ্রথম আমি দেখছি এ প্রথম
এই সর্বপ্রথম আপনার আদ্রা গ্রামে, মানে পেরপেটে গ্রামে
গ্রামে আদ্রা ইউনিয়নের প্রথম প্রথম দেখছি।
এই এটা প্রথম দেখছেন। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো ছবি তুলছেন বা অনেকে দেখতে পাচ্ছি যে এখানে এসে ছবি তুলছে, তো আপনার এই আনন্দটা কেমন ফিল করছেন?
আনন্দ অনেক ভালো লাগতেছে। আমাদের তেরো নং আদ্রা ইউনিয়নে যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা সূর্যমুখী বাগান দেখে আমার থেকে অনেক আনন্দ লাগতেছে।
জি জি,
আর ছোটবেলা থেকে আর কখনো দেখিনি যে এত সুন্দর সূর্যমুখী গাছ বা কোনো বা ইয়ে আছে আমাদের, হ্যাঁ বাগান আছে আমাদের এদিকে।
বাগান আছে।
তো আমি শুনছি যে আমাদের যে তেরো নং আদ্রা ইউনিয়নের চেয়ারম্যান রাকিবুল হাসান লিমন, ওনার নাকি এই বাগানটা। তো এই আমার থেকে অনেক আনন্দ লাগতেছে যে আদ্রা ইউনিয়নে এত সুন্দর একটা বাগান আছে আর অনেক দূর থেকে মানুষ আসতেছে ছবি তোলার জন্য। তো এটা আমার গর্বের বিষয় একটা যে আদ্রা ইউনিয়নের মানুষ আসতেছে যে সূর্যমুখী বাগান দেখার জন্য বা ছবি তোলার জন্য, এটা আমার থেকে অনেক গর্বের বিষয়।
মোহাম্মদ কাউসার পাটোয়ারি, গ্রাম হচ্ছে কাকুরতলা পাটোয়ারি বাড়ি।
জি
তা আমি এখানে আসছিলাম আমাদের তেরো নং আদ্রা ইউনিয়নে, মানে এমন না সূর্যমুখী ফুল বাগান দেখিনি, তাই একটু সেলফি উঠাইতে আসলাম, ভিডিও করতে আসলাম। তো আমার থেকে অনেক ভালো লাগতেছে এখানে এসে।
জি জি, এই সর্বপ্রথম আপনি আপনার এলাকাতে দেখছেন না?
হ্যাঁ, সর্বপ্রথম আমি আমার এলাকাতে দেখলাম।
প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা স্থান। আমরা যেটা একটু আপনাদেরকে ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। খুবই ভারী সুন্দর দেখা যাচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি মেন রাস্তার পাশে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে।